লটকন ফল। লটকন বাংলাদেশের সবথেকে পরিচিত ফলের ভিতর অন্যতম। বাংলাদেশের সব অঞ্চলেই সম্ভবত লটকন চাষ হয়ে থাকে এবং লটকন হলো প্রচুর পরিমাণ ভিটামিন সি এর উৎস এবং বর্তমানে লটকন চাষ করে অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে এইরকম কৃষকের সংখ্যাও কম নয়। লটকন চাষ করে একর একর জমিতে লটকনের বাগান করে বর্তমানে লাখপতি হয়েছেন, এরকম অনেক নিউজ বর্তমানে ভাইরাল। আর লটকনে রয়েছে অনেক ঔষধি গুণাগুণ, যেটি খেলে আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আজকের পুরো ভিডিও জুড়ে থাকবে লটকন সম্পর্কিত আলোচনা, কিভাবে আপনারা লটকন বাণিজ্যিকভাবে চাষাবাদকরণ করতে পারেন এবং লটকনের যেই উপকারী দিক আছে, যেমন ঔষধি যেই গুণাগুণগুলো আছে, সবকিছুই আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ নিশান। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। লটকন ফল। লটকন বাংলাদেশের সুপরিচিত একটি ফল। ফল গোলাকার ও পাকা অবস্থায় হলুদ হয়ে থাকে। ফলের খোসা নরম ও পুরু হয়ে থাকে। প্রতিটি ফলে তিনটি করে বীজ থাকে। উৎপাদনের পরিমাণ বেশি না হলেও দেশের সব এলাকাতেই এই ফলের চাষ হয়ে থাকে। বিশেষ করে নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, নেত্রকোনা, সিলেট এলাকায় এটি একটু বেশি পরিমাণে চাষ হয়ে থাকে। লটকনের অনেক গুণাগুণ আছে, তার ভিতর কিছু ঔষধি গুণাগুণ আছে যেইগুলো আমাদের শরীরের জন্য এবং বিভিন্ন রোগের জন্য অনেক উপকার করে থাকে আমাদের শরীরের। লটকন চাষ পদ্ধতিও অনেক সহজ। লটকন চাষ পদ্ধতি প্রথমত আপনাদেরকে লটকনের ভালো একটি সজীব চারা সংগ্রহ করতে হবে, সতেজ চারা। এটি আপনারা আপনাদের আশেপাশে যে নার্সারি আছে সেইখান থেকে পেয়ে থাকবেন। ভালো চারা চেনার উপায় হলো চারা গাছটি হতে হবে সতেজ এবং পাতা হতে হবে গাঢ় সবুজ রঙের এবং গাছের কাণ্ড হতে হবে, মেন কাণ্ড যেটি, সেটি হতে হবে একটু মোটা এবং পাতাতে কোনো দাগ থাকা যাবে না। তো এইরকম শক্তিশালী গাছ দেখলে বুঝতে পারবেন সেই গাছটি ভালো। তো তারপরে সেই গাছটি সংগ্রহ করে আপনার প্রথমে মাটি প্রস্তুত করতে হবে। মাটিতে প্রথমত লটকন চাষের জন্য প্রথমত দোআঁশ মাটি উপযুক্ত একটি জায়গা বেছে নিতে হবে। আপনারা যদি চান বাণিজ্যিকভাবে বড় পরিসরে দোআঁশ মাটিতে এটি চাষ করতে পারেন। তো দোআঁশ মাটিযুক্ত জায়গা প্রথমে সিলেক্ট করে সেইখানে মাটি প্রস্তুত করে মাটির সাথে জৈব সার এবং বিভিন্ন প্রকার রাসায়নিক সার মিশ্রিত করে মাটি প্রস্তুত করতে হয়। তারপরে সেইখানে লটকন গাছের চারা রোপণ করতে হয়। লটকন গাছের চারা মূলত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে রোপণ করা উপযুক্ত সময়। তবে বর্ষার শেষ দিকে অর্থাৎ ভাদ্র আশ্বিন মাসেও গাছ লাগানো যায়। গাছটি রোপণ করার সময় একটু দূরত্ব মেনটেন করতে হয়। আপনার সারির দূরত্ব হতে হয় 6 মিটার, একটি গাছ পর পর 6 মিটার দূরত্বে রোপণ করতে হয়। তারপরে গাছটির যে রোপণের পরে যে পানি দেওয়ার প্রক্রিয়া বা সেচ প্রক্রিয়া সেটি বজায় রাখতে হয়। আর শুষ্ক মৌসুমে একটু ঘন ঘন সেচ দিতে হয়। আর পানির উপযুক্ত সরবরাহ থাকলে গাছটির অবস্থান দেখলেই বুঝতে পারবেন গাছটিতে পানির প্রয়োজন আছে কিনা। তারপরে যদি বাণিজ্যিকভাবে চাষ করেন অবশ্যই সেচ ব্যবস্থা ভালো রাখা দরকার এবং নিয়মিত সেইখানে জৈব সার প্রয়োগ করা দরকার। তো এই রোপণের জন্য গর্ত করতে হয় 90 সেন্টিমিটার করে। গর্ত করার 10 থেকে 15 দিন পর গর্তে বিভিন্ন প্রকার সার প্রয়োগ করতে হয়। তার ভিতর জৈব সার, গোবর সার, টিএসপি, এএমপি এইগুলো প্রয়োগ করতে হয়। গর্ত ভর্তি করে মাটি, যে শুকনো যেই মাটি হয় ভিজিয়ে দিয়ে সেই মাটি দিয়ে ভরাট করে সেইখানে গাছটি রোপণ করতে হয়। তারপরে আসা যায় হলো চারা রোপণের যে পরিচর্যার বিষয়। সাধারণ বীজ থেকেও মূলত লটকনের বংশবিস্তার করা হয়। এছাড়াও নার্সারি থেকে আপনারা যে কলম পদ্ধতিতে উন্নত মানের গাছ থেকে যে চারা গাছগুলো তৈরি করা হয় কাটিং কলম করে, সেই গাছটি লাগালেও ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এরপরে আপনারা চারা গাছ রোপণের পরে এই বিষয়গুলো মেনটেন করতে হবে এবং নিয়মিত সেখানে সারটা বজায় রাখতে হবে। বিশেষ করে বাণিজ্যিকভাবে যদি চাষ করেন সেইখান থেকে আর্থিক সম্ভাবনা বয়ে আনার জন্য সেইখানে আপনার বিভিন্ন প্রকার সার প্রয়োগ করতে হয়, যেমন ইউরিয়া সার, টিএসপি সার, এএমপি সার, এছাড়াও জৈব সার তো আছেই। তো এইগুলো দিয়ে দিতে হয় এবং মাঝে মাঝে সেচও দিতে হয়। তারপরে বিষয় হলো গাছটি যখন আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে সেইখানে গাছটি যাতে রোগ আক্রান্ত না হয় এবং গাছটি যে ছাঁটাই প্রক্রিয়া আছে, ডালপালা ছাঁটাই করা, সেইগুলো বজায় রাখতে হবে। এগুলো করলে গাছটি দ্রুত বেড়ে ওঠে এবং দ্রুত ফল প্রদান করে। তো সেই জন্য আপনার গাছপালা ছাঁটাই করা এবং বিভিন্ন প্রকার রোগ প্রতিরোধ থেকে, বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ থেকে গাছকে রক্ষা করা অনেক জরুরি একটা বিষয়। এক্ষেত্রে আপনারা চাইলে প্রাকৃতিক কীটনাশক যেই নিম পাতার রস এগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও বিভিন্ন রাসায়নিক কীটনাশক আছে যেগুলো স্প্রে করার মাধ্যমে গাছ থেকে বিভিন্ন আপনার পোকামাকড়ের সংক্রমণকে রোধ করতে পারেন। এরপরেই আসে ফল সংগ্রহের প্রক্রিয়া। শীতের শেষে গাছে ফুল আসে এবং আষাঢ় শ্রাবণ মাসে ফলটি পেকে যায়। তারপরে সেটি সুন্দরভাবে বাণিজ্যিক প্রক্রিয়ার মাধ্যমে আপনারা চাইলে সেটি সংগ্রহ করতে পারেন এবং লটকন বাজারে উচ্চ মূল্যে বিক্রি হয়। এবং এটা যেহেতু বাংলাদেশে অনেকটাই পপুলার, সব বাজারেই পাওয়া যায়, এটি চাইলে আপনারা বাণিজ্যিকভাবে বাজারজাতকরণ করতে পারেন। এক্ষেত্রে সেইখান থেকে অনেক অর্থনৈতিক একটি মুনাফা পাবেন। বর্তমানে এই লটকন ফল বিক্রি করে বাণিজ্যিকভাবে অর্থনৈতিকভাবে লাভবান হয়েছেন এরকম উদ্যোক্তার সংখ্যাও কম নয়।
এবার আমরা জানবো লটকনের কিছু গুণাগুণ। লটকন নিয়ে ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার থেকে কিছু বিষয় বলা হয়েছে, যেমন লটকন পুষ্টি ও ঔষধি গুণাগুণে ভরা। এটি মৌসুমী ফল হওয়ার জন্য শরীরের জন্য ভীষণ উপকারী একটি ফল। আমাদের খাদ্য তালিকায় সবসময় মৌসুমী ফল রাখা উচিত। এর মধ্যে মৌসুমী ফলের মধ্যে লটকন অন্যতম। এখানে রয়েছে calcium, magnesium, iron, phosphorus, zinc, thiamine, vitamin B, vitamin C, protein, প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, এছাড়াও আরো অনেক কিছু দিয়ে ঘেরা। লটকনের অনেক উপকারিতা আছে, যেমন লটকনের যেই জলীয় অংশ অর্থাৎ যে পানির মতো অংশ থাকে, এটি শরীরকে হাইড্রেট করে থাকে এবং এটি শরীরের জন্য অনেক উপকারী। যে বর্ষা যে স্যাঁতসেঁতে আবহাওয়ার কারণে ত্বকে নানান ধরনের সংক্রমণ দেখা দেয়, নিয়মিত লটকন খেলে এই চর্মরোগ থেকে দূরে থাকা সম্ভব। এছাড়াও যে বর্ষার ফ্লু হয়, জ্বর, সর্দি, কাশি সংক্রমণ হতে পারে, লটকন ফল খেলে এটি প্রতিরোধ হয়। লটকনে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য কাজ করে। এছাড়াও লটকনে রয়েছে ভিটামিন বি, যা বেরি বেরি রোগ প্রতিরোধে সাহায্য করে। এটি চোখের রক্তনালীর সংকোচন প্রসার ক্ষমতা বৃদ্ধি করতেও কাজ করে। এটি রক্ত, হাড় এবং আমাদের শরীরে আয়রনের অভাব পূরণ করে। লটকনে অ্যামাইনো অ্যাসিড ও এনজাইম থাকাতে এটি দেহ গঠনে ক্ষয়পূরণে সাহায্য করে। লটকন খেলে বমি বমি ভাব দূর হয় এবং এটি মানসিক অবসাদ দূর করতেও সক্ষম। এটির গুরুত্ব বলে শেষ করার মতো নয়। এটিতে কিছু সতর্কতা অবলম্বন করা দরকার। প্রতিদিন 3 থেকে 4টি লটকন অনায়াসেই খেতে পারেন, তবে অতিরিক্ত লটকন খেলে ক্ষুধা মন্দা তৈরি হতে পারে। এছাড়াও পটাশিয়ামের পরিমাণ বেশি হয়, কিডনি রোগীর জন্য এটি কম খাওয়াই উচিত। কিডনি রোগীর জন্য লটকন খেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। তো এই ছিল লটকন চাষ সম্পর্কে এবং লটকনের কিছু ঔষধি গুণাগুণ সম্পর্কে আজকের আমাদের প্রতিবেদনটি। কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি উপভোগ করার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।